Hello friends, welcome back to another mini blog. প্রতি বছরের মতো এই বছরও বিদ্যার দেবী সরস্বতী মাকে আরতি করে ঘরে ঢুকাচ্ছি। আর এই যে দেখো, এবারে Saraswati Thakur এর শাড়ির কালারটা এত সুন্দর হয়েছে। আগের বছর যেহেতু আমরা অর্ডার দিইনি তো খুব কষ্ট হয়েছে। তো এই বছর আমি ট্রেনিং থেকে এসেই আগে বলেছি চলো ঠাকুরটা অর্ডার দিয়ে দিই। তো আমি বলেই দিয়েছিলাম ইয়েলো কালার শাড়ি পরাতে। আর সত্যি ঠাকুরের শাড়ির কালার অপূর্ব। তো তারপরে আমি আর দিবাকর চলে যাব হচ্ছে টুকটাক বাজার আনতে, যেমন মিষ্টি, দই, কিছু ফলমূল বাজার বাকি ছিল। তো রাস্তায় যেতে যেতে আমি আর দিবাকর গল্প করছিলাম যে পূজার সময় এই বেলপাতা একটা 3 টাকা করে বিক্রি হচ্ছিলো, একটা পাতা 3 টাকা, ভাবতে পারছো? আমরা যদি যজ্ঞ করে পুজো করি তাহলে 28টা বেলপাতা লাগবে নিখুঁত। তো যাই হোক, একটা দাদা দিয়ে গেছে সকালে আর কি বেলপাতা। আর দেখো বাজার ফাঁকাই ছিল, যেহেতু সকাল দিকে বেশিরভাগ মানুষ বাজার করে নিয়েছে। তারপরে 8টার সময় আমি ঠাকুর ঘরে ঢুকেছি। এই যে ঠাকুরের বাজার টাজার সব রেখে দিয়েছি, একটাও মিস হয়নি এবার। প্রতিবার তো রাঙাদি করে, আর এই বছর আমি আর দিবাকর মিলে করেছি। আর বাসনও মাজা কমপ্লিট, কিছু বাসন রাঙাদি আগেই মেজে রেখেছে। আর এই যে প্রতি বছর রাঙাদি মালা বানায় তাড়াহুড়ার মধ্যে, আর এবার বলেছে আমি বানাবো, আস্তে ধীরে মায়ের জন্য মালাটা বানিয়েছি। তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর একটু অন্যরকম ডিজাইন করতে পারতাম, কিন্তু মেয়েকে আবার খাওয়াতে লাগবে। আর এই যে দুব্বাগুলো এখন বাছতে হবে, দুব্বা বাছা মানে পোকা বাছার কাজ। তবে চলো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। টাটা।